ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে সব। প্রথম দিনে এজলাসে বসে এমন মন্তব্য করলেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। স্মরণ করেন শহীদ আবু সাঈদ, বীর মুগ্ধ সহ গণ অভ্যুত্থানের অসংখ্য শহীদকে। বললেন, ছাত্র জনতার অনিবার্য আহ্বানে সাড়া দিয়ে দেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে। তাদের আত্মত্যাগকে সম্মান জানিয়ে দেশের বিচারকদের সততার সাথে কাজ করার নির্দেশ দিয়েছেন তিনি।
আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন করে শুরু হলো সুপ্রিম কোর্টের কার্যক্রম। সোমবার আইনজীবী ও কর্মকর্তাদের পদচারণায় মুখর হয়ে ওঠে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ। এদিন দেশের ২৫তম প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে রীতি অনুযায়ী সংবর্ধনা দেয় অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। কানায় কানায় পূর্ণ হয়ে যায় এজলাস। এ সময় প্রধান বিচারপতির কাছে সিন্ডিকেট মুক্ত বিচার বিভাগ ও জাতির জন্য ন্যায় বিচার প্রত্যাশা করেন অ্যাটর্নি জেনারেল। এই আয়োজনে ক্যামেরা নিয়ে ঢুকার নিয়ম না থাকায় পরে সাংবাদিকদের ব্রিফ করেন অ্যাটর্নি।
যে বিচার বিভাগে অনেক অনাচার হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সাংবিধানিক শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা হয়তো প্যাসিভ ছিল, সেটা হয়তো বলতে চেয়েছে।
সততা, দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে মানুষের অধিকার প্রতিষ্ঠায় ন্যায় বিচার নিশ্চিতে কাজ করার কথা জানান প্রধান বিচারপতি। বলেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছে। ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগ, মহাজাগরণ ও অভ্যুত্থানের মাধ্যমে এই স্বাধীনতা অর্জিত হয়েছে।
গণজাগরণ নিয়ে উনি বলেছেন, তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়েছেন। বাংলাদেশে অন্যায়, অবিচার, অনাচার যেটা হয়েছে তার বিরুদ্ধেই গণজাগরণ, আত্মত্যাগের যে মহৎ উদ্দেশ্য ছিল সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে জনগণের অধিকার প্রতিষ্ঠার একটা আশ্রয়স্থল হিসেবে উনি গড়ে তুলবেন।
এদিকে ৮ দিন পর বসল নবগঠিত হাইকোর্টের কয়েকটি বেঞ্চ। সবগুলো বেঞ্চ গঠন করা হলে চিরচেনা রূপে ফিরবে supreme court. Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.